অতএব মায়ার নবী জানাইয়া দেয়, তোমরা যদি আমি রাসূলকে ভালোবাসতে চাও তাহলে যেন তোমরা আমার সুন্নতকে ভালোবাসো। আমার সুন্নতকে যদি ভালোবাসতে পারো তাহলে আমি রাসূলকে ভালোবাসতে পারবা, আর আমি রাসূলকে যদি ভালোবাসো মাইয়া ফিল জান্নাহ, মাইয়া ফিল জান্নাহ। যদি তোমরা আমার সুন্নতকে ভালোবাসো এর মানে তুমি আমাকে ভালোবাসলা, আর আমাকে ভালোবাসলা মানে আমার সাথে তুমি জান্নাতে যাইবা। তু কো যাবো সুন্নতে আহমদ কো যা, তু কো যাবো সুন্নতে আহমদ কো যাবা মুহাম্মদ কাইবুয়া দেনে সোবাতুরা কারে শয়তা মি কোনি নামত মনি গরলি লাআনু তাশতাই বরবলি। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, মনেতে শান্তি থাকে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, তোমার জীবনে এই যে এতগুলা কথা বললাম, এতগুলার কথার ভিতরে যে সফলতা আছে, সফলতার একটাই কারণ, সেই সফলতার কারণ হলো তোমার নবী। আমি আল্লাহ জানায়া দিলাম, আমি আল্লাহ নবীকে জানায়া দিলাম, হে নবী আপনি জানাইয়া দেন, জানাইয়া দেন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ তাআলার জান্নাতে যাইতে চাই, আমি আল্লাহ তাআলার রেজামন্দি করতে চাই, আমি আল্লাহর জান্নাতে যাইতে চাই, তারা যেন তুমি নবীকে ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি তোমরা তোমার উম্মতরা যদি তুমি নবীকে ভালোবাসতে পারে, নবীকে ভালোবাসতে পারলে আমি আল্লাহকে ভালোবাসতে পারবে, আর আমি আল্লাহকে ভালোবাসলে আমি আল্লাহ ওয়াদা করলাম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যদি তোমরা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে পারো, আমি আল্লাহ তাআলার রেজামন্দি হইতে পারো, আমি আল্লাহ জানাইয়া দিলাম ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, তোমাদের পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। অতএব নবীর উম্মতের দল, আমাদের জীবনটাকে রাসূলের আদর্শে সাজাইতে হবে। আমরা যদি রাসূলের আদর্শে সাজাইতে পারি আল্লাহ খুশি হইয়া যাইবেন। অপর আয়াতেও মায়া, অপর হাদিসেও মায়ার নবী রহমাতুল লিল আলামিন জানাইয়া দেয়, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। হে নবীর উম্মতের দল, শুনে নাও, শুনে নাও, তোমরা যদি আমি রাসূলকে ভালোবাসতে চাও, মুখের মাধ্যমে বললেই হবে না আমি রাসূলকে ভালোবাসি, মুখের মাধ্যমে বলবা আমি রাসূলকে ভালোবাসি তা হবে না, তা হবে না। ইয়াকিন হলো তিনটা জিনিসের নাম, ঈমান হলো তিনটা জিনিসের নাম। এই তিনটা জিনিস যার ভিতরে থাকবে না তার ঈমান নাই, ঈমান নাই। অতএব এক নম্বরে হলো তোমার অন্তরের দ্বারা বিশ্বাস করা লাগবে আমি রাসূলকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। দুই নম্বরে হলো মুখের মাধ্যমে প্রকাশ করা লাগবে। তিন নম্বরে হলো তোমার কাজের মাধ্যমে পরিণত করা লাগবে। এর ভিতরে একটা থাকবে আর একটা থাকবে না, হবে না, আর একটা থাকবে আর একটা থাকবে না, হবে না। অতএব এই তিনটাই থাকতে হবে। এই তিনটা যার ভিতরে থাকবে সেই হলো পরিপূর্ণ ঈমানওয়ালা। অতএব মায়ার নবী জানাইয়া দেয়, তোমরা যদি আমি রাসূলকে ভালোবাসতে চাও তাহলে যেন তোমরা আমার সুন্নতকে ভালোবাসো। আমার সুন্নতকে যদি ভালোবাসতে পারো তাহলে আমি রাসূলকে ভালোবাসতে পারবা, আর আমি রাসূলকে যদি ভালোবাসো মাইয়া ফিল জান্নাহ, মাইয়া ফিল জান্নাহ। যদি তোমরা আমার সুন্নতকে ভালোবাসো এর মানে তুমি আমাকে ভালোবাসলা, আর আমাকে ভালোবাসলা মানে আমার সাথে তুমি জান্নাতে যাইবা। তু কো যাবো সুন্নতে আহমদ কো যা, তু কো যাবো সুন্নতে আহমদ কো যা, বা মুহাম্মদ কাইবুয়া দেনে সোবাতুরা কারে শয়তান মি কোনি নামত মনি গরলি লাআনু তাশতায়ে বড় ওলি। অতএব আমার শেষ কথা হলো এইটা, তুমি আজকে আজকে দুনিয়ার দিকে তাকাইয়া দেখেন, আমরা শুধু নবীর খাঁটি উম্মত দাবি করি, কিন্তু আমরা কাজের মাধ্যমে পরিণত করি না। অতএব নবীর উম্মতের দল, আমি যাওয়ার আগে আপনাদের একটা কথাই বলতে চাই বলতে চাই তোমরা মুখের মাধ্যমে যেই রকম বলো আমি রাসূলের আশিক, তোমরা কাজের মাধ্যমে পরিণত করো। আজকে যুবকদের দিকে তাকায় দেখো, ওদের মাথায় কাটিং কিসের? বলে এই কাটিং হলো আমি মেসিকে ভালোবাসি, মেসি নেইমারকে ভালোবাসি। মায়ার নবীও জানাইয়া দেয়, দুনিয়ার নিজাম যেই রকম ভাবে যে যাকে ভালোবাসে সে তাকে অনুসরণ করে। আমি রাসূলের নিজাম হলো এইটা, যদি আমি রাসূলকে কেউ ভালোবাসে ও আমি রাসূলের সুন্নাত তরিকায় চলবে। আর তুমি যদি রাসূলের সুন্নাত তরিকায় চলতে পারো, তাহলে তোমার মুখের ভিতরে দাবি করা লাগবে না আমি রাসূলের বড় আশিক। তোমাকে মানুষ দেখাই এমনিতেই বলবে তুমি একজন রাসূলের আশিক। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, মনেতে শান্তি থাকে না। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা।